ও মাই গড! পিএসএল এর 11তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। পাকিস্তান সুপার লিগ PSL এর 11তম ম্যাচে করাচি কিংস মুখোমুখি হবে পেশোয়ার জালমির। এই ম্যাচটির ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরুর একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, পিএসএল এর 11তম ম্যাচে পেশোয়ার জালমি মুখোমুখি হবে করাচি কিংসের। এই খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত 9টায়। এই ম্যাচের ফলাফল করাচি কিংস এবং পেশোয়ার জালমির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা করাচি কিংস ইতিমধ্যেই 3টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে। অপরদিকে পেশোয়ার জালমি সমান সংখ্যক 3টি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ, দুইটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আসরে পেশোয়ার জালমি এবং করাচি কিংস প্রায় একই রকম, যদিও সর্বশেষ 5 দেখায় পেশোয়ার জালমির একছত্র আধিপত্য রয়েছে। তবুও খেলার দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি পেশোয়ার জালমির পতাকা সম্বলিত খাবারটিই তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে করাচি কিংসের চেয়ে পেশোয়ার জালমি এগিয়ে থাকবে। দর্শক, আগামীকালকের ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানান আমাদের কমেন্টসে।